সাকিব আল হাসান আর তামিম ইকবালের দ্বন্দ্ব তো আপনারা অনেক আগে থেকে শুনে এসেছেন। খারাপ সময় ভাই বন্ধুর পরিচয় পাওয়া যায়, এটা হচ্ছে সবথেকে একটা বড় পরিচয়। কালকে যখন তামিম হঠাৎ অসুস্থ হয়ে যায়, সাকিব আল হাসান অনেক অস্থির হয়ে পড়ে যায়। সাকিব তার ফেসবুক পোস্টে জানিয়েছে, আল্লাহ আমার ভাইকে তুমি তাড়াতাড়ি সুস্থ করে দাও, তিনি যেন আবার জানি মাঠে ফিরতে পারে, তাড়াতাড়ি সুস্থ হয়ে ভাই। সাকিব আল হাসান তামিমকে অনেকটাই ভালোবাসে। সাকিব আল হাসান তামিমকে ভাই বন্ধু হিসেবে কখনোই দেখে নাই। সাকিব আল হাসান তামিমকে সবসময় ভাই ভাই পরিচয় দিয়েছে। আর ভাই তামিম আর সাকিব আল হাসানের সম্পর্কটা অনেকটাই ভালো। আজকে ভাই তামিম ইকবালকে হসপিটালে দেখতে এসেছেন সাকিব আল হাসানের আব্বু এবং আম্মু। ভাই সাকিব আল হাসান ভাই যদি এখন যদি তামিম ইকবালের যদি খারাপ যদি সম্পর্ক যদি থাকতো, তাহলে কি এরা কখনো তামিমকে কি কখনো দেখতে আসতো? আপনারা একটু কমেন্টে বলে যাবেন। আসলে ভাই এই ভাই সাকিব আল হাসান আর তামিম ইকবাল আমাদের ক্রিকেটকে দীর্ঘদিন ধরে শাসন করছে ভাই। এই দুজন আমাদের বাংলাদেশ ক্রিকেটকে অনেক কিছু দিয়েছে। আর ভাই তামিম ইকবাল আর সাকিব আল হাসান ভাই আমাদের বাংলাদেশ ক্রিকেটকে সবসময় ভালোবাসে ভাই। আর ভাই সাকিব আল হাসানকে আর ভাই বাংলাদেশ দেশ ক্রিকেটে আর কখনো নাও দেখা যেতে পারে, কিন্তু তামিম ইকবালকে বাংলাদেশ ক্রিকেটে আবারও দেখা যাবে। আপনার।